আজকে একদম ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অল্প কিছুদিন কাজ করে আমি আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা ভিউজ নিয়ে আসতে পেরেছি। আপনারা যারা অনেক দিন যাবৎ ইউটিউবে কাজ করতেছেন কিন্তু কোনো অবস্থাতে আপনাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, বিশটা পঁচিশটা তিরিশটা বড় জোর একশোটা ভিউজ হচ্ছে ভিডিওটি তাদের জন্য। স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি আপনাদের অনেকটা উপকারে আসবে। আমি আমার সম্পূর্ণ অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে কিছু কথা তুলে ধরব। আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড করা। কোনো অবস্থাতেই আপনি গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও আপলোড করবেন না। যেমন আপনার চ্যানেলে ভিউজ হচ্ছে না বলে আজকে একটি ভিডিও আপলোড করলেন, এক সপ্তাহ পরে আরেকটি ভিডিও আপলোড করলেন, পনেরো দিন পরে আরেকটি ভিডিও আপলোড করলেন, এই কাজগুলো করবেন না। এই কাজগুলো করলে আপনার চ্যানেলে রিচ কমে যাবে এবং আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনি কখনো কারো কমেন্টস বক্সে গিয়ে বলবেন না যে আপনি আমাকে সাবস্ক্রাইব করেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করব, আপনি আমার পরিবার থেকে ঘুরে আসেন, আমি আপনার পরিবার থেকে ঘুরে আসবো। আপনি যদি প্রতিনিয়ত এই কমেন্টসগুলো করতে থাকেন তাহলে ইউটিউব আপনার এই কমেন্টসগুলো স্প্যামের আন্ডারে ধরে নেবে এবং আপনার চ্যানেলে রিচ কমিয়ে দেবে এবং আপনার ভিডিওতে ইমপ্রেশন দিবে না। আপনার ভিডিওতে যদি ইমপ্রেশন না বাড়ায় তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো কখনো নতুন নতুন দর্শকদের কাছে গিয়ে পৌঁছবে না, আপনাদের ভিডিওগুলো সাজেস্টে যাবে না। আপনাদের ভিডিওগুলো যদি সাজেস্টেই না যায় তাহলে কিভাবে আপনাদের ভিডিওতে ভিউজ আসবে? আর তৃতীয়ত হচ্ছে কখনো আপনি অন্য কারো মোবাইল ফোনটি নিয়ে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন না। যেমন আপনার বন্ধু বান্ধব হতে পারে, আপনার কাছের লোকজন হতে পারে, আপনার ফ্যামিলির কোনো সদস্য হতে পারে। আপনি যদি তাদের মোবাইল ফোনটি নিয়ে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাহলে কি তারা আপনাদের ভিডিও নিয়মিত দেখবে? আপনাদের ভিডিও কিন্তু দেখবে না। আর যদি আপনাদের সাবস্ক্রাইবারই যদি আপনাদের ভিডিও না দেখে তাহলে কিন্তু ইউটিউব নতুন নতুন দর্শকদের কাছে আপনাদের ভিডিও পাঠাবে না, কারণ ইউটিউব মনে করবে যে আপনার ভিডিও হয়তো ভালো হচ্ছে না, এই জন্য আপনার সাবস্ক্রাইবারেরাই আপনাদের ভিডিও দেখে না, সেজন্য নতুন নতুন অডিয়েন্সদের কাছে আপনাদের ভিডিও গিয়ে গিয়ে পৌঁছাবে না। আর চতুর্থত হচ্ছে সবসময় আপনাদের ভিডিওগুলো Seo করার চেষ্টা করবেন। আপনি Seo করে যদি আপনাদের ভিডিওগুলো আপলোড করেন তাহলে মানুষের সার্চে গিয়ে আপনাদের ভিডিওগুলো পৌঁছাবে। আর যদি সার্চে সার্চ করে মানুষ আপনাদের ভিডিওগুলো পায় তাহলে অবশ্যই সেই ভিডিওতে ভিউজ হবে। আমি কিন্তু এর আগে দুইটা চ্যানেল আরও খুলেছিলাম, কিন্তু আমার ওই চ্যানেলগুলোতে ওইরকমভাবে কোনো ভিউজ হইতো না, বিশটা পঁচিশটা তিরিশটা ভিউজ হতো, তারপরে থেমে যাইতো, ভিডিওতে আর কোনো ভিউজই আসতো না। সেজন্য এই চ্যানেলটা খোলার পরে আমি যে ভুলগুলো করেছিলাম আগের বার, ওই ভুলগুলো থেকে বিরত ছিলাম। যেমন আমি কখনো আমার কাছের লোকজনদেরকে বলতাম না যে আপনারা আমার ভিডিও দেখেন বা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমি ওইরকম কিছুই বলতাম না। বা আমি রেগুলারলি মেনটেন করে ভিডিও আপলোড করতাম। পর দেখছি যে আস্তে আস্তে করে আমার চ্যানেলটা অনেকটা র্যাঙ্ক করতেছে বা আমার ভিডিওতে মোটামুটি ভালোই ভিউজ হচ্ছে। খুব যে আহামরি ভিউজ হচ্ছে তা না, কিন্তু আমার চ্যানেলের বয়সের তুলনায় আলহামদুলিল্লাহ ভালোই ভিউজ হচ্ছে। আমার ভিডিওতে সাত হাজার, চার হাজার, তিন হাজার অল্প কিছুদিনের মধ্যে এরকম ভিউজ হচ্ছে। আর চ্যানেলে ভিউজ হলে কিন্তু ভিডিও বানাতেও আগ্রহ লাগে বা ভিডিও করতেও ভালো লাগে যে না, আমার ভিডিওগুলো মানুষ দেখে, মানুষের কাছে ভালো লাগে, তখন কিন্তু নতুন নতুন কন্টেন্ট তৈরি করার আগ্রহ জাগে। সেজন্য আপনি এই ভুলগুলো থেকে বিরত থাকবেন, নিয়মিত ভিডিও আপলোড করে যান, অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ হবে। আপনি শুধু প্রতিনিয়ত ভালো ভালো কন্টেন্ট দিয়ে যান। আপনি যদি ভালো ভালো কন্টেন্ট দেন তাহলে দেখবেন যে অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ হবে। আর যদি আপনার ভিডিওতে ভিউজ হয় তাহলে কিন্তু সাবস্ক্রাইবার নিয়েও আপনাকে চিন্তা করা লাগবে না। মানুষ যদি আপনার ভিডিও দেখে, অনেক অনেক মানুষের সামনে যদি আপনার ভিডিও যায়, তখন দেখবেন এমনিতে অর্গানিকভাবে আপনার সাবস্ক্রাইবারগুলো চলে আসছে। যার কাছে ভালো লাগবে সে তো অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আপনার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো এরকমভাবে নিয়মিত কাজ করে যান, আশা করি আপনারা অনেকটা উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।